বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত বছর দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের আগে পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে কিন্তু আপনাদের শনির ঢাইয়া চলছে এবং পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের শনির ঢাইয়া চলবে। তারপর ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন এবং শনি আপনাদের ত্রিকোণভাব পঞ্চমভাবে গোচর করে যাবে। আর দেখুন, শনি কিন্তু বর্তমানে আপনাদের সুখভাবে গোচর করছেন, সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। তাহলে শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেও তিনি অবস্থান করছেন। আবার কিন্তু বৃহস্পতি বর্তমানে বক্রী হয়ে আপনাদের কেন্দ্রীয় স্থানে আছে। শনি বর্তমানে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। আর শনি সাতাশে ডিসেম্বরের পর গোচর করে যাবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেটা যেতে আড়াই গোচর করতে আড়াই বছর টাইম নিয়ে থাকে, শনায় শনায়, অর্থাৎ খুব ধীর গতির একটি প্ল্যানেট, ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, দণ্ডাধিকারী। আর শনি মহারাজের এই ঢাইয়া শুনে আপনাদের ভয় পাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। ঢাইয়ার অন্তিম চরণে শনি মহারাজ যেতে যেতে আপনাদেরকে অনেক সুফলও কিন্তু প্রদান করতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা বাই ফোন আপনারা এনি টাইম কনসালটেন্সি নিতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার কিন্তু দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর মঙ্গল কিন্তু শুধু নভেম্বর নয়, ডিসেম্বরের ফার্স্ট হাফ পর্যন্ত মঙ্গল কিন্তু নিচস্থ থাকবে। এবং শনি যখন রাশি পরিবর্তন করবে দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ, তার আগে পর্যন্ত এটিই ছিল শনির অন্তিম বক্রী হওয়া। শনি এবার মার্গী হয়েছে, নেগেটিভ প্ল্যানেট বক্রী হয়ে নেগেটিভিটি বৃদ্ধি করছিল। এবার কিন্তু কিছুটা হলেও নেগেটিভিটিতে খামতি আসবে। শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করেন। তবে শনির তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি দুর্বলতাই প্রদান করেন। শনি বর্তমানে রাহুর নক্ষত্রে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনিকে আমরা যেমন ন্যায়ের দেবতা, কর্মফলদাতা বলি, ঠিক তেমনই শনিকে কালো, কালা বা আমরা কিন্তু টাইমের কারক হিসেবে ধরে থাকি। রাহুকে আমরা মায়াবী, মায়াবী, মায়া, ছালিয়া, জাদু, ইলিউশন এগুলি আখ্যা দিয়ে থাকি। তাহলে শনি যদি কালা বা কালো হয়, রাহু যদি জাদু হয়, মিলেমিশে কি হলো? কালা জাদু। কারণ শনি রাহুর নক্ষত্রে, রাহু শনির নক্ষত্রে। এজন্যই কিন্তু আমরা প্রকৃতি থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সমস্ত ক্ষেত্রেই, এমনকি পারিবারিক শারীরিক সকল ক্ষেত্রেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডামাডোল পরিলক্ষিত করছি বিগত প্রায় এক দেড় মাস ধরে। এমনটি কিন্তু চলতে থাকবে সাতাশে ডিসেম্বর পর্যন্ত, যতক্ষণ না শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর না করছে। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউস, রোগঋণ শত্রুর ভাবে। শনির পূর্ণ দৃষ্টি থাকবে কর্মস্থানে। শনির কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। আর আপনাদের রাশিতে রাহু এবং বৃহস্পতিরও দৃষ্টি আছে, বক্রী বৃহস্পতির। দেখুন, আপনাদের ফোর্থ হাউসের অধিপতি শনি ফোর্থ হাউসেই মার্গী হচ্ছেন। এখানে ঢাইয়া থাকলেও আমরা জানি চন্দ্র রাশি থেকে শনি যখন চতুর্থ বা অষ্টমভাবে গোচর করে তখন সেই জাতক জাতিকার ক্ষেত্রে শনির ঢাইয়া চলে, আপনাদেরও চলছে। ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগের ন্যায় ফলাফল আপনারা পাবেন। জমি, বাড়ি, গাড়ি তৈরিতে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এবার কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। এক কথায় বলতে গেলে অর্থের বারিশ কিন্তু আপনাদের উপর অবশ্যই হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদেরকে করতে হবে। এ সময় মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ককে উন্নত করুন। মায়ের তরফ থেকে তাহলে আপনারা উপকৃত হবেন, আর শ্বশুর বাড়ির তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত, শ্বশুর বিশেষ করে শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে তার সঠিক চিকিৎসা বা সঠিক মেডিসিন আপনারা পেয়ে যাবেন, যা আপনাদেরকে লাভান্বিত করবে। আর শনির কিন্তু এখান থেকে তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের রোগঋণ শত্রুর ভাব সিক্স হাউসে। সিক্স হাউসের অধিপতি মঙ্গল নিচস্থ। আমি বলবো ডিসেম্বর মাসের পরপর আপনারা অবশ্যই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। ডিসেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অত্যন্ত কেয়ারফুল থাকার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। দেখুন, বেকার যুবক যুবতী যারা আছেন, ডিসেম্বরের পর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টিতে কিন্তু আপনাদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। তার আগে কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ মাথা চাড়া দিয়ে উঠতে পারে, চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন তারা বড়সড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদেরকে করতে পারবে না। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর প্রদান করবেন। রাহু ফিফথ হাউসে আছে, বৃহস্পতি বক্রী, শনি বক্রী জাস্ট ছিল, সবে মার্গী হয়েছে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিচস্থ, বুধ বক্রী। একটি জিনিস কিন্তু স্পষ্ট, স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে আমরা কিন্তু অনেককেই দূরত্বতা বজায় রেখে চলতে বলেছিলাম।
ষোলোই অক্টোবর থেকে আমরা প্রেডিকশন করেছিলাম যে বিশে নভেম্বর পর্যন্ত অন্তত আপনারা স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। তবে শনি যেহেতু মার্গী হয়েছে এবং মঙ্গল নিচস্থ থেকে বেরিয়ে গেলে বুধ যখন মার্গী হবে তখন কিন্তু আমরা আমরা আবার স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করতে পারবো। তবে এখনও কিন্তু বেশ একটা দুটো তিনটে সপ্তাহ আমাদেরকে ওয়েট করে যেতে হবে, তা না হলে কিন্তু অর্থের লোকসান, ক্ষয়ক্ষতি এগুলি কিন্তু হতেই পারে। রিটেল মার্কেট, খুচরো বিজনেস যারা করছেন তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। মাত্রা অতিরিক্ত ধার বাকি দিলে কিন্তু সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। কারণ আগত বছর দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটি বছরে কিন্তু দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, যুদ্ধনীতি সমস্ত ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন, যার জন্য নতুন কোনো পরিবর্তন আপনারা না করে যা যেমন চলছে তেমনটি চলার পরামর্শ আপনা আপনাদেরকে আমরা প্রদান করছি। শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ার হাউসের লর্ড হচ্ছেন সূর্য। সূর্য শনির পিতা আর শনি পুত্র। পিতা পুত্রের সম্পর্ক থাকলেও দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক মলিন নয়। যখন শনি জন্মেছিলেন তখন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে shanidev রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন এবং তারই একটি এজেন্ট ছায়াগ্রহ রাহুকে পাঠিয়ে দেন। রাহু গিয়ে সূর্যগ্রহণ শুরু করে দেয়, অর্থাৎ সোলার এক্লিপস চালু হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, এই সূর্যদেবই কিন্তু আবার শনিদেবের কুম্ভ জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছিল, যার জন্য কুম্ভের মেলা আমরা দেখি। সে বিষয়ে আমরা এখানে আলোচনা করব না, প্রতিবেদনকে বিস্তারিত করব না এই বিষয়ে। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে কি ইঙ্গিত দিচ্ছে, আগেও দিচ্ছিল। দেখুন, কর্মক্ষেত্রে কাজের জায়গায় আপনার বিরুদ্ধে হয়তো কোনো চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন তাদেরকে কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার ধীরে ধীরে কিন্তু প্রভাব প্রতিপত্তি কমে যাচ্ছে। আর এ সময় যারা রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে বলবো, সামান্যতম মিস্টেক, অন্যায়, অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় যদি আপনারা নেন বা আলসেমি যদি আপনারা করেন, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারা হতেই পারেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে অত্যন্ত জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে চলতে হবে, প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলতে হবে। কঠোর কায়িক পরিশ্রম যদি করেন তাহলে নিশ্চিতভাবে সুফল আপনারা পাবেন। আর শনি মহারাজ নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করো। এগুলি করতে পারলে শনি জন্মছকে আপনার যতই খারাপ থেকে থাকুক না কেন, তৎসত্ত্বেও শুভ পরিণামদায়ক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। সঠিক কর্ম করলে সঠিক ফল আপনারা পাবেন।
বিশেষ বেসরকারি চাকরিজীবী যারা আছেন কিছুটা হলেও রিলিফ আপনারা হয়তো পাচ্ছেন, তবে আপনাদেরকেও কিন্তু সাবধান থাকতে হবে, পদস্খলন কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের বা রাজনীতিবিদদের কিন্তু এ সময় হার্ডওয়ার্ক করবার টাইম, কর্মক্ষেত্রে আপনার যে প্রভাব সেটি কিন্তু এবার পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। শনির অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। এখানে কিন্তু রাহুরও নবম দৃষ্টি আছে এবং বক্রী বৃহস্পতিরও কিন্তু সপ্তম দৃষ্টি আছে। আমি কি বলবো, সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের অবনতি আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন। একটু খেয়াল রাখুন নিজের শরীরের দিকে, আর যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, এদিকে খেয়াল রাখুন। অতিরিক্ত উদারতার সুযোগ কাউকে যেন নিতে দেবেন না। নিজের ব্যক্তিত্বকে কিভাবে সমৃদ্ধশালী করা যায় সেজন্য আপনাদের প্রচেষ্টারত থাকা উচিত। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। নতুন নতুন জ্ঞানের আবহে নিজেকে গড়ে তুলুন। এটি আপনাদেরকে নিশ্চিতভাবে লাভান্বিত করবে। আর দেখুন, যেহেতু আপনারা বৃশ্চিক রাশির আন্ডারে পড়ছেন, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা আছেন তাদের উপরেও কিন্তু আংশিক এই প্রতিবেদনের যে বিস্তারিত আলোচনা আপনাদের ক্ষেত্রেও খাটবে, তবে চন্দ্র রাশির ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। যাদের যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের কিন্তু এই সময়টি কিন্তু এক প্রকার বেশ থাকবে। শনি যেহেতু মার্গী হয়েছে, দু হাজার চব্বিশ শনির বছর ঢাইয়ার অন্তিম চরণে শনি মহারাজ যেতে যেতে আপনাদেরকে আর্থিক এবং পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিতে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনাদেরকে দিতে চলেছেন। এটি আপনাদের জন্য অত্যন্ত সুখবর কিন্তু বয়ে আনতেই পারে। আপনাদের থার্ড হাউসের অধিপতিও শনি, তাহলে সাহস এবং পরাক্রমও আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন, অনলাইন ইনকামের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু আপনারা ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের হতেই পারে, ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত নিশ্চিতভাবে হয়ে যাবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পড়াশোনার জগতে যারা আছেন, পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি করুন। এ সময় কিন্তু সামান্যতম অবহেলা আপনার শিক্ষা জীবনকে ক্ষতিগ্রস্ত করতেই পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। বাইরের খাদ্য খাবার যত কম খাবেন তত বেটার, তা না হলে কিন্তু বদহজম, বুক জ্বালা জ্বালা করার সমস্যা এগুলি কিন্তু আরও বাড়তে চলেছে। আর যাদের বয়স অলরেডি ফর্টি ফাইভ ক্রস করেছে তাদেরকে বলবো ফুল বডি চেক আপ একবার করিয়ে নিন, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না প্রত্যেক দিন সন্ধেবেলা করে, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে সরিষার তেল এবং বেগুন খাবেন না। আর পারলে আপনারা স্ক্রিনে অনেক মন্ত্র তো দেখতে পাচ্ছেন, এগুলি আপনারা জপ করুন, অথবা যে কোনো শনিবারের দিন আপনারা সরিষার তেলকে নিজের মুখের রিফ্লেকশান দেখুন, সরিষার তেলে ফেসের রিফ্লেকশান দেখুন, ছায়া দেখুন। তারপর সেই সরিষার তেল শনি মন্দিরে গিয়ে shanidev এর স্মল ফিঙ্গার বা স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলের উপর আপনারা অভিষেক করিয়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। পারলে কালো তিল, অপরাজিতা ফুল, ধূপ, নীল নীল মোমবাতি এগুলি নিয়ে যেতে ভুলবেন না। নিজের নামগোত্র ধরেও পুজো দিয়ে আসবেন, অত্যন্ত উপকৃত হবেন। shanidev এর চোখের দিকে তাকাবেন না এবং পুজো হয়ে গেলে ওখানেই বসে shanidev এর প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। তবে হনুমান চালিসা যদি আপনারা জপ করতে চান, শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে করবেন। ঈশ্বর কিন্তু ছেলে খেলা নয়, সঠিক নিয়ম জেনে তবেই কিন্তু আমাদের যন্ত্র, তন্ত্র বা মন্ত্রের সাহায্য গ্রহণ করা উচিত। আদারওয়াইজ এটি কিন্তু আমাদেরকে উল্টে ক্ষতিও করতে পারে, মাথায় রাখবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।